আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমি নিয়ে আসছি কিছু গুরুত্বপূর্ণ কথা, আপনারা আমার সঙ্গে থাকুন। ধরুন যারা ইউটিউবে কাজ করে, ইউটিউব চ্যানেলে ভিডিও বানায়, তাদেরকে অনেকে বলে আপনারা কি ভিডিও বানাচ্ছেন, আপনাদের ভিডিও হচ্ছে না, আপনারা এই চ্যানেল দিয়ে কি করবেন, এই চ্যানেল থেকে কত টাকা আয় করেন, সে বিষয়টাই কিন্তু অহরহ প্রতিনিয়ত আপনি পার্শ্ববর্তী যারা আছে এবং কিংবা আপনার ফ্যামিলির লোক কিংবা আত্মীয় স্বজন, আপনি পরিচিত যত লোক আছে সবাই কিন্তু আপনাকে সে কথাটাই বলবে, আপনার ভিডিও হয় না, আপনার কন্টেন্ট ভালো না, আপনার থেকে উনি অনেক ভালো করতে পারবে, সে বিষয় নিয়ে সবসময় খালি ওনার মাথা ব্যথা, বুঝছেন? আপনি চেষ্টা চালিয়ে যাবেন, অবশ্যই অবশ্যই আপনি সাকসেসফুল হবেন। এই ইউটিউবে যারা সাকসেসফুল হয়েছে, যারা সিলভার বাটন পেয়েছে, তারা কিন্তু অনেক কষ্টের বিনিময়ে ইউটিউবে সাফল্য অর্জন করতে পারছে। তো আজকে ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, পরবর্তী সময় আমি আবার আরেকটা ভিডিও নিয়ে আসব। এখন আমি ডিউটিতে চলে যাব, তো তাই শর্টকাট একটু ভিডিও বানিয়ে নিলাম, শুধুমাত্র 1.5 মিনিটের ভিডিও। তো আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন আর একটি লাইক দিয়ে কমেন্ট করবেন। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এত করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে চলে যাবে আপনার কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।